দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক জনাব সিদ্দিক আহমেদ মহাশয় এবং পাথারকান্দি বিধানসভার কংগ্রেস টিকিট প্রত্যাশী ভারতীয় জাতীয় কংগ্রেসের ব্লক কংগ্রেসের সভাপতি প্রতাপ সিনহা পিলু মহাশয় এবং এনএসইউআই সভাপতি রুজেল আহমেদের হাত ধরিয়া পাথারকান্দি ইউনিক হোটেলের হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হয়। আপনারা বিস্তারিত ভিডিও দেখবা। পাথারকান্দি ইউনিক হোটেলের বালা খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে এবং এসি রুম সহ বিভিন্ন ধরনের আইটেম আপনারা এখানে আইলে পাইবা এবং থাকা খাওয়ার সুব্যবস্থা পাইবা আপনারা পাথারকান্দি ইউনিক হোটেলও আইলে। এখন আমরা এত বিস্তারিত ভিডিও আছে, আপনারা দেখবা। দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক জনাব সিদ্দিক আহমেদের ভাষ্য এবং পাথারকান্দি বিধানসভার 2026 ইংরেজি কংগ্রেস টিকিট প্রত্যাশী প্রতাপ সিনহা পিলু মহাশয়ের গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, আপনারা বিস্তারিত ভিডিও দেখবা, দেখে ভিডিওটা শেয়ার করে অন্যরা দেখার সুযোগ দিবে। এখন বিস্তারিত ভিডিও দেখবেন।
নিলামবাজার রকম হইলে তো হেলিকপ্টার ফার্স্ট আমি যখন দাঁড়াইছি তখন এরপর তো আমি যখন এমএলএ হইলাম, তখন তারা বিজয় উৎসব আইসেন নীতিশ কুমার, জর্জ ফার্নান্ডেস আর আরো দিগ্বিজয় সিং আছে, রেলের স্টেট মিনিস্টার মারা গেছে। তিনজন আইসেন মুম্বাই, ওদের বাড়িগ্রামের ন্যাশনাল হাইওয়ে গাড়ি রাখি আমি আটিয়ে বাড়িতে আটিয়ে আইসেন, আইয়া বাড়িতে ভাত খাইয়া।
নীতি বালা। আর এবিলাকর ইটা বেশিরভাগ খালি কমিটি। উন্নয়ন তো এখন
যদি এই হোটেলটা ভালোভাবে কাজ করে যায়, অন্তত মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করা তাদের পক্ষে সম্ভব হবে।
স্যার, আমরা জানি হোটেল বলতে আমরা কিন্তু ধরে নেই। তো পাথারকান্দিতে এত বড় হোটেল হয়েছে, তো আপনি পাথারকান্দির বাসীকে কি বলবেন এই বিষয়ে?
তো এই জন্যই আমি বললাম, যেখানে রেসিডেন্সিয়াল এলাকাতে আলাদা, এখন জাস্ট আজকে যেটা ওপেনিং হলো এটা রেস্টুরেন্ট, গতিকে এই রেস্টুরেন্টটা ভালোভাবে চলুক, এটাই আমরা আশা করি। এবং আমি আশা করব যে ওনারা যেটা রেস্টুরেন্ট চালাবেন, যাতে সুন্দরভাবে তারা কাক থেকে নিয়ে প্রত্যেকটা সার্ভিস তারা যেন ভালোভাবে করেন এবং যদি ভালোভাবে হয় তাহলে অন্তত এই এরিয়ার মানুষ উপকৃত হবে।
স্যার, খানি খেয়ে আপনার কীরকম লাগলো, কি বলবেন স্যার?
ভালো লেগেছে। আজকে তো প্রথম, আমি আশা করবো আরও একটু উন্নত করার জন্য।
দেখো, পাথারকান্দি হলো আমার টাউন, আমার এই জায়গা, আমার জন্য একটা সুবিধা হলো। আর একটা ভালো একটা হোটেলের মানে ব্যবস্থা পাথারকান্দিতে নেই। আজকে ইউনিক হোটেলে এই রেস্টুরেন্টটা যে হয়েছে, পাথারকান্দির যারা বহিরাগত যারা এসে খাওয়ার জন্য আছে, যারা অফিসার আছে, যারা বিভিন্ন প্রোগ্রামের জন্য একটা ভালো বসে খাওয়ার জায়গা নেই। তো আজকে এই হোটেলের মাধ্যমে আমরা আজকে থেকে আমরা আশা করি পাথারকান্দির সুনাম হবে এবং হোটেলের ক্ষেত্রে এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটা সিস্টেম মেনে এবং সুন্দর খাবার পরিবেশন করার আশা রাখছি। উনি যে হলেন আমার বন্ধু মইনুদ্দিন, এবং উনি আমাকে বলেছেন উদ্বোধনের জন্য আসার জন্য। এখানে এসেছি, জানি না কীভাবে রাজনীতি হবে, তো আমি এখানে পেয়েছি সিদ্দিক আহমেদ সাহেবকে, আমরা দুজনে একসঙ্গে আমরা ফিতা কাটলাম। তবে আমি সবাইকে আহ্বান করতেছি, পাথারকান্দিবাসী সবাইকে আসুন, দেখুন আর উপভোগ করুন। আর যারা বহিরাগত বাইরে থেকে যারা আসবেন, বহিরাগত বলতে সেই বহিরাগত নয় কিন্তু, যারা ইঞ্জিনিয়ার, এসপি, ডিসি যারা এসে খাওয়ার জন্য খোঁজাখুঁজি করে থাকে, আজকে থেকে সেই সুন্দর একটি শুভ উদ্বোধনী হলো, যার নাম ইউনিক হোটেল রেস্টুরেন্ট।
ওকে।
এখানে আমরা দেখতে পারি যে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক জনাব সিদ্দিক আহমেদ মহাশয় এখানে উপস্থিত হয়েছে। তো আপনি কি বলবেন, আপনার এই যে পরবর্তী যে উদ্দেশ্য এবং যে কি উদ্দেশ্যে হোটেলটি আপনি খুলেছেন?
আমার পাথারকান্দি ইউনিক হোটেল অনেক দিন থেকে চলে আসতেছে। আমার মেইন উদ্দেশ্য এটা নয়, এই যে পাথারকান্দি এত, এই এলাকা এত প্রত্যন্ত অঞ্চল, আমার জয়নুলদার হোটেল অনেক দিন থেকে চলছে, কিন্তু ফুডিংয়ের কোনো সুযোগ না থাকার কারণে প্রায় সময় লজিংয়ের মানুষগুলা করিমগঞ্জ আহার হোটেল বা অন্যান্য